Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট আজকে কিন্তু একটু পজিটিভ খোলার পরে ভালোই কিন্তু একটা ডিপ দিয়েছে। অর্থাৎ আজকে যদি দেখেন নিফটি আজকে প্রায় লো যেটা করেছে 25,378, এবং এক্ষেত্রে ধরুন আরও মানে যদিও ক্লোজিং দিয়েছে 25,453, মানে এখান থেকে আরও 200 পয়েন্ট, 200 300 পয়েন্ট, আরও 300 পয়েন্ট কিন্তু কারেকশান আসলেও আসতে পারে ক্লোজিং থেকে। ক্লোজিং থেকে আরও 300 পয়েন্টের কারেকশান একটা আমরা এক্সপেক্ট করতে পারি, বেশিও হতে পারে, কম হতে পারে, প্রবাবিলিটি বলছি। এবং অন্যদিকে ব্যাঙ্ক নিফটিও যেভাবে ক্লোজিং হোক না কেন, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু আরও 500 পয়েন্টের কাছাকাছি কারেকশান এক্সপেক্টেড। ঠিক আছে, হলে হেলদি, মার্কেটের জন্য এটা হেলদি। বাট ফাইনালি আজকে কি হয়েছে, নিফটি 25,453, 88 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাঙ্ক নিফটি 56,999, 460 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2763 কোটি টাকার বাই করেছে, এফআইআই 1543 কোটি টাকার সেল করেছে। This is the second day FII কিন্তু সেল করলো। ফ্রেন্ডস, এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের আজকে লিস্টিং হলো। আমি জানি না আপনারা কে কতজন অ্যাপ্লাই করেছিলেন। তো 740 টাকাতে বাইং প্রাইস ছিল, আজকে কিন্তু 830-31 থেকে 750-এর কাছাকাছি কিন্তু ঘোরাঘুরি করেছে। ফাইনালি 840-এর কাছে ক্লোজিং দিয়েছে। ফ্রেন্ডস, আমরা ওয়েট করে থাকবো। আজকে 2 জুলাই হয়ে গেল, 9 জুলাই অর্থাৎ ইউএস ইন্ডিয়া ট্রেড ডিলের কি হয় সেটার উপর কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করবে, প্লাস কোয়ার্টারলি রেজাল্ট। মার্কেট এখন আপ টু 9-10 তারিখ পর্যন্ত কিন্তু কনসলিডেশন মোডে থাকবে, বেশ কিছুটা ডাউনওয়ার্ড বায়াস থাকবে, ঠিক আছে, কিছুটা কারেকশন দেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডস, সাইকেল ইন্ডাস্ট্রিজ, ওর যে সাবসিডারি একটা মানে ইয়ে কোম্পানি, ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি সাইকেল, তার সাবসিডারি আজকে কিন্তু একটা বড় অর্ডার পেয়েছে 1199 কোটি টাকার ফ্রম National Highway Authority of ইন্ডিয়ার কাছ থেকে। According to an exchange file, the date of appointment of Sehgal Northern Ayodhya bypass, অযোধ্যাতে একটা বাইপাস নির্মাণের জন্য প্রায় 1199 কোটি টাকাতে কিন্তু তারা এই অর্ডারটা পেয়েছে। Construction of 4x6 lane of the Northern Ayodhya bypass in Uttar Pradesh. ঠিক আছে, তো good news for Sehgal share holder. Friends, Servotech মানে ওয়ান অফ the আমার পছন্দের শেয়ার, যে EV infrastructure as well as rooftop সোলারের কিন্তু একটা বড় এক্সিকিউশন পার্টনার। তো তারা কিন্তু একের পর এক অর্ডার পেতেই আছে। আজকে Servotech received an order from Bengaluru International Airport Limited to install ultra fast EV chargers at Kempegowda International Airport. Each charger will have to capacity of 240 kilowatt and will be located within the airport premises to charge electric buses used to passenger transport between terminals and aircraft. The charging station will facilitate 24/7 airside EV operations. The firm will also oversee the supply, erection, testing, commissioning and 5-year maintenance of the EV charging station. অর্থাৎ তারা সমস্ত কিছু সাপ্লাই দেবে, প্রজেক্টকে বাস্তবায়িত করবে, তার টেস্টিং করবে, সব কিছু করবে এবং 5 বছর মেনটেন্যান্স করবে। তো ভালো অর্ডার। ফ্রেন্ডস, সেন্টার ইলেকট্রিক বাসের টেন্ডার দিয়েছে, প্রায় 10,900 বাসের টেন্ডার ফ্লোট করা হয়েছে to be deployed in 5 major cities under the PM E Drive scheme. প্রথম যেটাতে সবচেয়ে বেশি বাস চালানো হবে সেটা হচ্ছে ব্যাঙ্গালোর, 4500 buses, followed by Delhi 2800, Hyderabad will get 2000 buses, Ahmedabad 1000 and Surat 600 buses. Friends, প্রসঙ্গত বলে রাখি, বিভিন্ন সিটিতে এখনো ইলেকট্রিক বাস চালানোর মতো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু সেভাবে তৈরি হয়নি। যে সমস্ত জায়গায় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, গভর্নমেন্টের প্রায়োরিটি হয়তো সেই সমস্ত জায়গায় মধ্যে সীমাবদ্ধ থাকছে। ভারত ফোর্জ ফ্রেন্ডস, আম ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং বলে একটা কোম্পানিকে টোটালটাই অ্যাকুজ মানে কিনে নিয়েছে। Manufacturing company Bharat Forge has acquired Arm India Manufacturing কত টাকাতে? 746 কোটি টাকাতে। Acquisition includes the take over of 189.4 crore cash on the books of Arm India Manufacturing. Company will have 100% stake in Arm India Manufacturing after the acquisition. So good news for Bharat Forge shareholder. Friends, RITES railway, আমাদের রেলওয়ে সেকশনের শেয়ার, সে কিন্তু ইন্ডিয়ার বাইরে একটা বড় অর্ডার পেয়েছে। The company received RITES received a purchase order from African Rail Company for supply and commissioning of two fully overhauled Cape Gauge Alco diesel electric locomotives. These units are set to be deployed in Zimbabwe, Mozambique and Botswana. এই টোটাল ভ্যালু হচ্ছে 3.6 million. The order includes warranty support and deployment of technical team. It is expected to be completed within 9 months. Means এই বছরের মধ্যেই কিন্তু তাকে প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। সুতরাং রাইট শেয়ার লক্ষ্য রাখবেন। আজকে ফ্রেন্ডস জুন মাসের কার সেলসের ডাটা এসছে, মিক্সড ডাটা। কিছু কোম্পানি খারাপ করেছে, আবার কিছু কোম্পানি বেটার করেছে। ভালো কারা করেছে? In June 2025 Indian passenger vehicle market registered a mixed result. Two major players, Maruti Suzuki and Hyundai, recorded 13% and 12% domestic sale decline. অর্থাৎ মারুতি এবং হুন্ডাইয়ের 13 থেকে 12% ডিক্লাইন হয়েছে, owing to the weak small car demand and geopolitical crisis. On the other hand, automakers such as Mahindra, Toyota and MG Motors that sell SUVs and not small car witnessed a significant growth last month, which was driven by robust demand for utility vehicles as well as electric vehicle. But আগামী দিনে যে সিজন আসছে সেখানে কিন্তু কার সেলস বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবল। বিভিন্ন রকমের মানে যে ফেস্টিভ্যাল সিজন আসছে সেখানে কিন্তু বহু রকমের অফার আসবে। ফ্রেন্ডস, এনএলসিআইএল এনটিপিসির কাছ থেকে একটা বড় অর্ডার পেয়েছে। এনএলসিআইএল কে না, Nivellite Lignite Corporation India Limited has received a letter of award from the National Thermal Power Corporation Limited for developing a 450 megawatt interstate transmission system connected wind solar hybrid power project in a press statement released on Tuesday. NLCIL said LOA is part of NTPC's initiative to procure 1200 megawatt of hybrid power under a tariff-based competitive bidding process with a provision to extend it by an additional 600 megawatt under the green shoe option. So NLCIL শেয়ারকে আপনারা লক্ষ্য রাখবেন। অন্যদিকে জিসিসি ইনফ্রা তৈরি করছে কে? এলটিআইএম। জিসিসি ইনফ্রাটা কি হচ্ছে না, জিসিসি ইনফ্রাটা হচ্ছে গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার, এবং তারা এটা যে সমস্ত মেন মেন জায়গাতে তাদের বিজনেসটা আছে সেই সমস্ত জায়গাতে কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করছে কে না Larsen and Toubro Infotech Mindtree. তাতে কি হবে? New integrated offering GCC as a service to help global enterprises build, scale and transform their global capability center in India and other key market announce. এর জন্য তাদের কি হবে? অনেক রেভিনিউ বৃদ্ধি পাবে এবং এখানে the service cover the full spectrum build, operation, transform, BOT যাকে বলা হয়, and transfer capabilities, and is designed to serve both new entrants and companies looking to optimize existing captive center. ঠিক আছে, এলটিএম আগামী দিনে কিন্তু আমাদের হাইলাইটের মধ্যে থাকবে। ফ্রেন্ডস, আমেরিকা কিন্তু আরেক ধরনের খেলা শুরু করেছে। এখন প্রবলেমটা হচ্ছে কি, ইউক্রেন রাশিয়ার ওয়ার কোনোভাবে বন্ধ হচ্ছে না, এবং ইউক্রেন রাশিয়ার ওয়ারের যে মেন লজিক, যে রাশিয়া উপরে এত স্যাংশন চাপানো হয়েছে, কিন্তু স্যাংশন চাপিয়েও রাশিয়াকে জব্দ করা যাচ্ছে না। এবং তার পেছনে একটাই কারণ হচ্ছে রাশিয়ান অয়েল। রাশিয়া তার যে অয়েল প্রডিউস করে সেটা বিক্রি কোথায় করে? অধিকাংশটা বিক্রি করে ইন্ডিয়া এবং চায়নাকে। সুতরাং যুদ্ধ করতে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবারে রাশিয়ান সেনেটার লিন্ডসে গ্রাহাম সে একটা ব্যাকডোর ডিপ্লোমেসির মতো করে একটা বিল আনতে চেষ্টা করছে, যাতে করে মানে ইন্ডিয়া এবং চায়নার উপরে একটা স্পেশাল প্রেসার যাতে আনা যায়। A proposed US sanction bill threatens 500% tariff on countries trading with Russia, specifically targeting India and China, which together import 70% of Russian oil.
Spearheaded by the US Senator Lindsey Graham and backed by Donald Trump, এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাকে সাপোর্ট করছে। The legislation could redefine American trade ties with India as New Delhi rising Russian oil purchase make it a key focus. মানে কি, এটা একটা প্রেসার ট্যাকটিক মানে আনার চেষ্টা করছে আমেরিকার পক্ষ থেকে। সুতরাং আবার কোনো সময় এই ধরনের খারাপ নিউজ আসার কারণে মার্কেটে কিন্তু হালচাল দেখা যেতে পারে। ফ্রেন্ডস, ডাটা সেন্টার শেয়ার আনন্দ রাজ আবার কিন্তু কিছুটা উপরে যাওয়ার পরে আবার একটা স্লাইড একটা রিট্রেসমেন্ট দিচ্ছে। আনন্দ রাজ শেয়ারটাকে কিন্তু লক্ষ্য রাখুন এবং শেয়ার কিন্তু লং টার্ম প্লেয়ার, বারবার ধরে বলছি শেয়ারটাকে লক্ষ্য রাখুন, শেয়ারটা কিন্তু লং টার্ম প্লেয়ার, মানে কি তার যে সমস্ত রকমের মুভিং অ্যাভারেজ সেটা কিন্তু একটা সাপোর্ট তৈরি করছে। দেখুন সমস্ত মুভিং অ্যাভারেজগুলো মানে ডের ক্যান্ডেলে কিন্তু একত্রিত হয়ে গেছে এবং যদি আমি দেখি উইকলি কিংবা মান্থলিতে তারা কিন্তু মানে higher high higher low pattern তৈরি করছে, বিশেষ করে মান্থলিতে। তো সেই ভিত্তিতে 530 ফিরিসের কাছে যদি আবার আসে তাহলে কিন্তু শেয়ারটাকে বাই করার কথা ভাবতে পারেন 530, 25 এই সমস্ত জায়গায়। এবং দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কিন্তু এই শেয়ারটা আপনাদেরকে কিন্তু ভালো রিটার্ন দিলে ও দিতে পারে, বিশেষ করে ডাটা সেন্টার এর সঙ্গে মানে ওই টেকনো ইলেকট্রিক যে শেয়ার সেটাও ঠিক আছে, বাট এটা কিন্তু তুলনামূলকভাবে আরও একটু বেশি অ্যাগ্রেসিভ। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। মার্কেট এখন বেশ কয়েকদিন একটু মানে ছোট্ট লেভেলের মধ্যে ঘোরাঘুরি করবে বা একটু কনসলিডেট করবে, সো নাথিং টু ওরি। ভালো থাকুন।